আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, অনেক দিনের একটা পরিকল্পনা, সেটা অবশ্য আজকে বাস্তবতা হয়ে যাচ্ছে, মানে পরিপূর্ণ হয়ে গেছে। গতকাল অবশ্য রাত্রেই কাজটা শেষ করে দিয়েছি। আর গতকাল একটা ভিডিও দিছিলাম যে কবুতরের ঘরটা অবশ্য পরিস্থিতির কাজ চলতেছে, তা অবশ্যই সাকসেস, ঘরটা পরিপূর্ণ। সেটা একটু ঘুরে ঘুরে দেখাবো আর কবুতরগুলা নতুন ঘরে ছাড়বো, সেটা অবশ্য দেখাবো ইনশাআল্লাহ, সাথে থাকুন। দর্শক, এটা হচ্ছে যে বাইরের পথটা। বাইরের পথটা অবশ্য এই যে আপনার ট্রেকিং বলেন বা যেটা প্রবেশ পথ বলেন, যেটাই বলেন, সেটা অবশ্য এই জায়গায় দেওয়া হয়েছে। এটা ছিল এই জায়গায় যে আমাদের মূল কবুতর ঘরটা এখানে ছিল। ওয়েদার খারাপের কারণে ভিডিওগুলো অবশ্য পরিপূর্ণভাবে দেখা যাচ্ছে না। এখনো অবশ্য এলাকায় বৃষ্টিপাত আছে। তো আমার ভিডিও অবশ্য খুব গুরুত্বপূর্ণ, আমার ভিডিওটা দেখা খুব জরুরি। যেহেতু কবুতরের ঘরটা নতুন করে আবার একটা করলাম, যে ফাঁকা অংশটা এই জায়গাটা ছিল, এটা অবশ্য নিচে টিন দিছি, টিনের বেড়া দিছি। সামনে শীতকাল আসতেছে, যাতে কবুতরগুলো ঠান্ডা না লাগে, সেই নিচের অংশ টিন দেওয়া হয়েছে। আর উপরের অংশটা হচ্ছে নেট, প্লাস্টিকের নেট দেওয়া হয়েছে, প্লাস্টিকের নেট দিয়া ঘেরানো হয়েছে। আর যে ট্রেকিংটা, যে প্রবেশ পথটা, সেটা অবশ্য এদিকে আনা হয়েছে। তো এখন এই কবুতরগুলো ছাড়বো এই ঘরটা, আর ভিতরে একটু অংশ একটু দেখার চেষ্টা করব, ভিতর সাইডটা। এইটা অবশ্য আমাদের ভিতরের অংশটা। এই খাঁচাটা অবশ্য বা কাঠের ঘরটা অবশ্য ভিতরে ছিল আমাদের ওই ঘরে, এখানে আনা হয়েছে। এইখানে শুধু কবুতরগুলা যারা ডিম বাচ্চা করবে না তাদেরকে এখানে রাখা হবে। একবারে বাচ্চা থেকে শুরু করে রানিং পর্যন্ত যেগুলো রেস্টের জন্য থাকা হবে, রাখা লাগবে, সেই রেস্টের কবুতরগুলো এই জায়গায় থাকবে। দেখতে পাচ্ছেন পানির পট অবশ্যই অলরেডি দেওয়া হয়েছে, খাবারের পট দিয়ে দিব ইনশাল্লাহ। এই জায়গাটা স্পেসটা মোটামুটি ভালোই, একটু শুকনো গরম মানে ভাব চলে আসে বা লাগে। এটা অবশ্য কাঠের ঘরটা, কাঠের ঘরটা অবশ্য যে ডিজাইনটা ছিল সামনে সেটা অবশ্য ছুটে ফেলছি, সেই ডিজাইনটা ছুটে ফেলছি, শুধু ফ্ল্যাট রাখছি, মানে ওপেন রাখছি। ওই ডিজাইনটা কবুতর, দেশি কবুতরের জন্য বেস্ট, আর এই কবুতর যেহেতু বড় বড় কবুতর সেগুলোর জন্য বেস্ট না।
তা আমি সর্বপ্রথম এই কবুতরগুলা ছাড়বো, সেটা অবশ্য দেখি। প্রথমে তো সিরাজি কবুতর, হ্যাঁ, প্রথম সিরাজি আর একটা হচ্ছে গিরিবাজ। তা আলহামদুলিল্লাহ, দেখি ছাড়ো দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, আমি অবশ্য ছেড়ে দিলাম। তিনটা কবুতর অবশ্য আসলো, দেখি আর কয়টা আছে। সব কটা যে অবশিষ্ট যেগুলো জোড়া দেওয়ার পরে যে বাকি কবুতরগুলো সেগুলো অবশ্য ছেড়ে দেবো। অবশ্য দুইটা কবুতর, হ্যাঁ তিনটা কবুতর ছাড়া হয়ে গেল। এই কবুতরগুলো আজকের থেকে এই পর্যন্ত এখানে থাকবে। আর আমার একটা তিনটা লাউ গাছ আছে, লাউ গাছটা বড় না হওয়া পর্যন্ত কবুতরগুলো আপাতত ছাড়বো না, ঘরের মধ্যে থাকবে। যেখান থেকে কবুতরগুলো আইনা ছাড়া আছে সেটা অবশ্য দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা কবুতরের কিন্তু জোড়া আছে খাঁচার মধ্যে, কিন্তু এই কবুতরগুলা জোড়া ছাড়া। হ্যাঁ, ওখানে এই যে জোড়া ছাড়া আরো তিনটা নিচ্ছে। হ্যাঁ, ছাড়া আরো তিনটে ছাড়া হইলো। হ্যাঁ, আমি এখানে আছি, বাকিটা নিয়ে এসো। সামনে বেড়াটা অবশ্যই টিনটা দেবো, টিনটা দিয়ে সামনে দরজা বানাবো। আপাতত এই তিনটা দিয়েই আপাতত বেড়া দিয়ে রাখবো, যাতে কবুতরগুলো বেরোইতে না পারে। আর তাদের নতুন ঘরে অবশ্য কেমন লাগতেছে, বাঘ বাকুম পায়রা তারাই অবশ্য বুঝতেছে খাবার জানি খাচ্ছে, কি খাবার জানি, অথবা উড়ি যে কাঠের যে অংশটা উড়ি নষ্ট করে, সেই উড়িটা তারা ভালো পছন্দ করে, খেতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে মাটি, মাটিটা অবশ্য তারা খায়। এই দুইটা অংশই তারা খায়। তো ভিডিওটা অবশ্যই লম্বা হবে, ভিডিওটা অবশ্য গুরুত্বপূর্ণ, ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। এই যে আমাদের আরো দুইটা চলে আসছে। হ্যাঁ, আরো আছে, হ্যাঁ ওই উপরে আছে, টুলটা নিয়ে দাঁড়াও। দর্শকদের ই রাখবো না, পুরোপুরি দেখার চেষ্টা করব। আর ভিডিওগুলো অবশ্যই স্কিপ করি না, স্কিপ করে অবশ্য এডিটিং করে খন্ড খন্ড করে দেখা যায়, হ্যাঁ সেটা অবশ্য করা যায়, সমস্যা হয় না। কিন্তু ওই সুযোগটা, সময়টা আমাদের নাই হাতে, এই জন্য পুরোপুরি ভিডিও দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, ওগুলো নিয়ে আস, থাক।
আরো তিনটা নিচ্ছে। তাহলে টোটাল হইলো কটা? ছাড়ো ছাড়ো ছাড়ো, ওটা ছাড়ো। হ্যাঁ, 2 দিয়ে 4 5 6 7 8 9 10 11 12টা। 2 দিয়ে 4, 2 দিয়ে 4 5 6 7 8 9 10 11টা। 11 ওই দুটো নিয়ে এসো। হ্যাঁ, ওই দুটো নিয়ে এসো। তো দর্শক, কবুতর জোড়া বাঁধা শেষ, সব খাঁচা দেওয়া শেষ হয়ে গেছে। এই কবুতরগুলো অবশ্য অবশিষ্ট, যদি এখানে ওরা জোড়া বাঁধে বা জোড়া নেওয়ার চেষ্টা করে, ডিম বাচ্চা করার চেষ্টা করে, সেক্ষেত্রে এখান থেকেই ডেলিভারি ওখানে খাঁচার মধ্যে পরিবর্তন করে দেব। অনেক কবুতর জোড়া দেওয়া হয়েছে, ওগুলা তো সব ডিম বাচ্চা করবে না। যেগুলো ডিম বাচ্চা করবে না, এখান থেকে তাদেরকে নিয়ে ওখানে ডিম বাচ্চা করার জন্য প্রস্তুত করব। আর দেখতে পাচ্ছেন কবুতরগুলো কিন্তু মানে ছাড়িয়ে দিয়েছি, ছাড়িয়ে দিয়ে ওরা রিল্যাক্সে সুন্দরভাবে খাবার সংগ্রহ করতেছে, মানে খাওয়ার চেষ্টা করতেছে। হ্যাঁ ছাড়ো। আরেকটা আছে বাচ্চা দিছে, ওই দুটো নিয়ে আসো বাচ্চা সহ। এরা অবশ্য ইচ্ছা করলে নিচে থাকতে পারে, আর না হলে উপরে যে কাঠের যে ঘরটা আছে সেই কাঠের ঘরটা অবশ্য থাকতে পারবে। আর ওদের সেই অভিরুচি তারা যেটা ভালো মনে করে সেটাই করবে। যেহেতু কবুতরগুলা এখানে উন্মুক্ত করে দিলাম, তারা খোলামেলা অবশ্য থাকতে পারবে। এই ঘরটা অবশ্য ভালো আছে, শীতকালের জন্য খুবই ভালো হবে। বাইরের যে ঠান্ডা আবহাওয়া, সেই ঠান্ডা বাতাসটা আসবে না। আর এখানে তো আলো বাতাসের জন্য ব্যবস্থা আছে, শুধু নেট। আর নিচের অংশটা অবশ্য টিন দেওয়া হয়েছে। আমি চাচ্ছি যে না যে কোনো কবুতর বাইরে ছাড়া থাক, এগুলো অবশ্য। হ্যাঁ, আরেকটা নিয়ে এসো। এটা অবশ্য আমাদের রানিং তার বাচ্চা আছে, অবশ্য বাচ্চা সহ ওই জায়গায় ঢুকে দিব। এই কবুতরটা এখানে রাখার উদ্দেশ্য হচ্ছে ভিতরে ছাড়িয়ে দিয়ে রাখছি বাচ্চা খাওয়ার জন্য। তো সেই কবুতরটা বাচ্চা ঠিক মতো খাওয়ায়, আর অনেক পানির পট খাবার পট নষ্ট করে, ভেঙে ফেলে, মানে পাড়া দেয়, পাড়া দিয়ে খাওয়া শুরু করে, এই জন্য নষ্ট করে। তো ভাবলাম যে এই জায়গায় ছাড়ি দিয়ে রাখি, এই জায়গায় যেহেতু খোপ আছে, ওরা ইচ্ছা করলে এখানেও ডিম বাচ্চা করতে পারবে। ওই জায়গায় রাখুন সরাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় রাখো, এই পাশে, এই পাশে, এই যে উপরে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা এই জায়গায় রেখে দিলাম। ও মা, বাচ্চাটা রেখে দিলাম, দেখি কি হয়। যদি এখানে না খাওয়ায় তাহলে সেক্ষেত্রে ওদিক নিয়ে দেবো। একটা ছোট একটা ইয়া উপরে আছে, ওটা খাবার দেওয়ার জন্য ছোট একটা বাটি, ওই বাটিটার খাবার নিয়ে এসে এখানে তো একটু খাবার দেবো। খাবার দেওয়ার পরে ভিডিওটা শেষ করে দেবো ইনশাল্লাহ। আর ভিডিও যারা নতুন নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা সুখবর আলহামদুলিল্লাহ, কবুতর ঘর এবং স্পেস বাড়া দিয়ে নতুন একটা ঘর তৈরি করলাম। আরো পরিকল্পনা আছে, আর দুইটা ঘর পরিকল্পনা আছে, দেখি আল্লাহ পাক যদি বাঁচায় রাখে অবশ্যই আপনাদের সহযোগিতায় ইনশাআল্লাহ আর দুইটা ঘর করব। সেটা হচ্ছে একটা নরের জন্য, একটা মাদির জন্য। আর শুধু নরের জন্য একটা মাদির জন্য দুইটা ঘর করব। একটা ঘর আছে, আর একটা ঘর করলে হবে, যেহেতু দুইটা ঘর আছে আমার কাছে, আর একটা ঘর করলে হবে। তাহলে সবগুলাই একবারে পরিপক্কভাবে কাজটা সম্পূর্ণ হবে। তো অবশ্যই অবশ্যই ভিডিওগুলা পুরোপুরি দেখার চেষ্টা করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটা ভিউ অবশ্য কমে গেছে, আপনারাই পারবেন, চেষ্টা করবেন ভিউ বাড়ানোর জন্য। তো অবশ্যই আপনারা সাথে থাকবেন। একটু খাবার দিয়ে শেষ করবো ভিডিওটা আজকে, অনেক ভিডিওটা লম্বা হয়ে গেছে, অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবেন। হ্যাঁ, এদিকে খাবার দেওয়া হয়েছে কবুতরের, অবশ্য টের পায় নাই। ওই সরাটা নিয়ে যাও, সরাটা রাখে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমনে বাড়াইলো? দুইটা কবুতর অবশ্য বের হয়েছে, তিনটে বেরাইছে।
তিনটা কবুতর অবশ্য বেরিয়েছে, খুবই দুঃখজনক। তিনটা তখন এটা অবশ্য সন্ধ্যাবেলা অবশ্য ঢুকবে। তিনটা কবুতর বেরিয়ে গেছে দেখেন দর্শক, মানে আতঙ্ক পাইছে, নতুন ঘর হয়ে গেছে, আতঙ্ক হওয়ার কারণে তিনটা কবুতর বেরিয়ে গেছে। তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।